নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার সোনা ভালো আছে। আমার সোনা কালকে নতুন স্কুলে যাবে। তো
আমার নতুন জীবন শুরু।
কাল থেকে আমার সোনা নতুন স্কুল জীবন শুরু। তো সোনা পিপিতে ভর্তি হয়েছে। তো হ্যাঁ, মহাকালীতে পিপিতে ভর্তি হয়েছে।
না, মহাকালী, মহাকালী।
তো এর আগে তো আমি ভিডিওতে দেখেছি যে সোনার জন্য আমি ভোর 3টের সময় গিয়ে স্কুলে লাইন দিয়েছিলাম স্কুলের সামনে। তো সব দেখাও দাঁড়াও। তো ভোর 3টের সময় সেখানে গিয়ে আমি লাইন দিয়েছিলাম। জানি না কজন হবে কি না হবে, আমি ভয় পেয়ে গেছিলাম যে অনেক যদি লাইন পড়ে, তাই ভোর 3টের সময় গেছিলাম। তা আশা করি সব ঠিক হয়েছে। সোনার রোল নাম্বার 10 হয়েছে। তো
ভালো পড়াশোনা করতে করতে আমরা এক হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ভালো করে পড়াশোনা করবে, তাহলে তোমার এক রোল নাম্বার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো হ্যাঁ, থাক, ও বসে আছে, বসে থাক, কিছু বলবো না ওকে।
আবার পুতুলটা এখানে বসে আছে।
তো কালকে থেকে তো মনা স্কুলে যাবে। কাল 6:50-এ স্কুল আছে। তো তার জন্য সোনার জন্য অনেক কিছু কেনা হয়েছে। নতুন স্কুলে নতুন ড্রেস। এখন তো ওদের স্কুলে ড্রেস দেবে না, পরে দেবে। তো
স্কুল থেকে আবার বই দেবে।
তো তো এখন সোনা অনেক কিছু কিনেছে, সেগুলো আপনাদের সামনে দেখাবে। বলছে মা চলো বন্ধুদের দেখাও আমি কি কি কিনেছি। কালকে সোনা সেজে গুজে স্কুলে ড্রেস পরে যাবে, তো সেগুলো নিয়ে এসছে। সোনা দেখাও, এই যে এটা হচ্ছে সোনার স্কুলের ড্রেস। এই যে এটা সোনার স্কুলের ড্রেস। হ্যাঁ, এটা পরবে সোনা। আর ভেতরে কি পরবে জানো? ভেতরে হচ্ছে এই যে এটা সাদা শার্ট, সাদা শার্ট, আর ভেতরে এটার উপরে হচ্ছে এই টিউনিংটা। সোনা দেখো, এই যে সোনা এইটা, আর ওপর থেকে এই টিউনিংটা পরবে সোনা। কেমন সুন্দর লাগবে আমার সোনা, কি ও বাবা। আর এবারটা গুছিয়ে রাখো। এই হলো স্কুলের ড্রেস। এইবার হচ্ছে সোনা হয়েছে ঠান্ডা লাগবে, তার জন্য সোনার সোয়েটার। সোনা দেখো, সোয়েটার, সোয়েটার দেখো, এই যে সোনা সোয়েটার পরে যাবে। ও বাবা, সোনা তোমার শিক্ষকের না হেবি সুন্দর সোয়েটারটা।
আর আমার ব্যাগ।
আর হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
এই দেখো,
আর এই যে আমি এইমাত্র গিয়ে সোনার জন্য টুপি কিনে নিয়ে এসেছি। সোনা টুপিটা পরো, টুপিটা পরো, টুপিটা পরো। কালকে সেজে গুজে কিন্তু দেখাতে হবে বন্ধুদের, ঠিক আছে? এই যে
একটা কালো কি পরবো।
ঠিক আছে।
আবার এটা।
ও বাবা, আচ্ছা দেখি, যখন তোমার গরম লাগবে তখন তুমি এইরকম করে টান করে দিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে যখন তোমার গরম লাগবে তখন তুমি এরকম করে তুলে রাখবে, ঠিক আছে? হ্যাঁ হলো। এইবার সোনার ব্যাগটা যে কি সুন্দর হয়েছে। সোনা, তোমার ব্যাগটা দেখো কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ। আর তোমার জলের বোতলটাও তো এরকম। হ্যাঁ,
জলের বোতল তো বাড়িতে একটা আছে।
তোমার জলের বোতলটা কই? জলের বোতলটা নিয়ে এসো, জলের বোতলটা নিয়ে এসো। এই যে সোনার ব্যাগ, স্কুল ব্যাগটা কি সুন্দর, তাই না?
এই
আচ্ছা, ও বাবা, স্কুলের বোতলটা, বাবা ব্যাগের সাথে বোতলটাও তো ম্যাচিং সোনা। যেমন সুন্দর ব্যাগ আর তেমনি সুন্দর বোতল। বাবা বাবা বাবা, দুটো একই ম্যাচিং এ, ঠিক আছে?
দেখি এখানটা ঢোকে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঠিক আছে। সোনা, শোনো, তোমার ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে সোনা, ঠিক আছে? এই বোতলটা তুমি এরকম করে কাঁধে ঝুলিয়ে যাবে, এইরকম করে কাঁধে ঝুলিয়ে যাওয়া, হ্যাঁ হেভি লাগে তোমাকে।
আবার আমার কেক হয়েছে এরকম করি।
ঠিক আছে, কেমন করে এরকম করে, ওরে বাবা।
এইটা কপি।
ও আচ্ছা। আর এই যেটা হচ্ছে সোনা কালকে প্রথম স্কুল, মনে হচ্ছে 2 ঘন্টার মধ্যে ছুটি হয়ে যাবে, পিপি ক্লাস তো, তো 2 ঘন্টার মধ্যে ছুটি হয়ে যাবে, বেশি কিছু টিফিন তো দিতে পারবো না, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো তার জন্য একটা কেক কেনা হয়েছে সোনার জন্য, আর একটা বিস্কুট নিয়েছি, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এর জন্য সেরকম কিছু টিফিন নিইনি। তো সোনা এই দুটোই খাবে, হালকা টিফিন দিয়েছি। আন্টিরাও বলেছেন যে বেশি হালকা টিফিনই দেবেন। তো এই তো হয়ে গেল সোনার।
আবার একটা কালো বন্ধু বলো, কালো কালো।
তো হ্যাঁ, তো এই তো হয়েছে সোনার। আর কিছু নিয়েছো? বাবা। তো বন্ধুদের এবার টাটা করে দাও সবাইকে, বলো বন্ধুরা তোমার নতুন বছর সবার খুব ভালো কাটুক।
টাটা।
বছরের প্রথম দিন আজকে 1 জানুয়ারি 2025 সাল, সবার খুব খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করো, সবার যেন জীবনটা নতুন করে আবার শুরু হোক, নতুন বছরে নতুন করে সবাই জীবন শুরু করো। আমার সোনা যেরকম নতুন স্কুলে যাবে, নতুন করে জীবন শুরু করবে, আমার সোনাকে সবাই মিলে দুহাত ভরে আশীর্বাদ দেবেন। আমার সোনা যেন খুব খুব ভালো মনের মানুষ, ভালো বড় মানুষ হওয়ার থেকে সব থেকে বড় দরকার আমার সোনা যেন ভালো মনের মানুষ হতে পারে, ও যেন বড় হয়ে আর 10 জন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। আমি শুধু মা হয়ে এটুকুই চাই, আমার সোনা খুব বড় মনের মানুষ হোক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আছি তো সবসময় তোমার পাশে, আমি আছি, আমি তোমায় ছেড়ে কোথাও যাবো না, কোনোখানে যাবো না, কোথাও যাবো না, সবাই চলে গেলে আমি যাবো না। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুদের একটা গান শুনিয়ে দাও, এই আনন্দে একটু গান শুনিয়ে দাও, কালকে তুমি স্কুলে যাচ্ছ।
যা রে যা রে ওরে যারে পাখি উড়ালো।
আমি একটা গান শুনি। ও আমার সোনারে, ও আমার সোনারে, কোথায় ছিলি আমায় ছেড়ে, তুই যে আমার মানি করে, তবু ভালো আবার তোকে ফিরে পেলাম। ও আমার সোনারে, ও আমার সোনারে, কোথায় ছিলি আমায় ছেড়ে, তুই যে আমার মানি করে, তবু ভালো আবার তোকে ফিরে পেলাম। ও আমার সোনারে, কোথায় ছিলি আমায় ছেড়ে, তুই যে আমার মানি করে, তবু ভালো আবার তোকে ফিরে পেলাম। ও আমার সোনারে।